রূপকথার গল্পও হার মেনে যাবে। অবাক লাগলেও ঘটনাটি একেবারেই বাস্তব। উত্তরপ্রদেশের নয়ডায় চাকরি করতে করতেই চলে ইউপিএসসির প্রস্তুতি। কাজের অদম্য চাপের ফাঁকেই পড়াশুনো করতে থাকেন বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার বর্তমান মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়। সময়টা দু হাজার কুড়ি সাল। এভাবেই ইউপিএসসির মতো একটা কঠিন পরীক্ষায় প্রথম চেষ্টাতেই সাফল্য পেয়ে যান তিনি। শুধু সাফল্যই নয়, সর্বভারতীয় কুড়িতম স্থান অর্জন করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। বেসরকারি সংস্থায় চাকরি করতে করতে কিভাবে পড়াশোনা করা সম্ভব? প্রথম চেষ্টাতেই এতটা কঠিন পরীক্ষায় অসম্ভব ফল হলো কিভাবে? প্রতিটা প্রশ্নের উত্তর তিনি নিজেই দিলেন। তবে বলা বাহুল্য, বাঁকুড়ার খাতড়ায় বর্তমান মহকুমার শাসক নেহা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাদবপুরে। তার পড়াশোনার ভিত্তিপ্রস্তর স্থাপন হয় কার্মেল গার্লস এবং সাউথ পয়েন্ট হাই স্কুল থেকে। এরপর আইআইটি খড়গপুরে ইঞ্জিনিয়ারিং করেন তিনি। ইঞ্জিনিয়ারিং পাঠের শেষ বছর দু হাজার আঠারো সাল থেকে তিনি শুরু করেন ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি। ক্যাম্পাসিংয়ে চাকরি পান একটি বেসরকারি সংস্থায়, যদিও চাকরি প্রত্যাখ্যান না করে চলে যান নয়ডায়। তবে চাকরিতে ঢোকার আগেই তিনি মনস্থির করেছিলেন ইউপিএসসি পরীক্ষায় বসার কথা, এমনটাই জানিয়েছেন তিনি। ইউপিএসসি অন্যতম কঠিন পরীক্ষা, সেই পরীক্ষায় প্রস্তুতি কিভাবে নিলেন তিনি? এই প্রসঙ্গে মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রতিদিন সকালে পড়াশোনা করতেন তিনি। অফিস যাওয়ার আগে যেটুকু সময় পেতেন সেই সময়টা পড়াশোনায় কাজে লাগাতেন। ছুটির দিনগুলিতে চলত জোর কদমে প্রস্তুতি। সপ্তাহ জুড়ে পড়াশোনার বেশিরভাগটাই তিনি অফিসে যেতে যেতে এবং অফিসে লাঞ্চ টাইমে করতেন। পড়াশোনার কাজে মোবাইল ব্যবহার করেছেন তিনি। খবরের কাগজ পড়া থেকে বিভিন্ন বই পড়া, ক্লাস করা সবই হতো মোবাইলের মাধ্যমে। ইউপিএসসি পরীক্ষায় ইচ্ছুক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে মহকুমা শাসক জানিয়েছেন, যে কোনো স্নাতক করা থাকলেই ইউপিএসসি পরীক্ষা দেওয়া যায়। সঠিক পরিশ্রম এবং নিয়ম মেনে প্রস্তুতি চালাতে হবে। এছাড়াও প্রস্তুতিটা উপভোগ করার পাশাপাশি কী ফল হবে সেই চিন্তা মাথায় না আনলে প্রস্তুতির মাত্রা বাড়বে বলেই জানিয়েছেন নেহা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ সালের নারী দিবসের আগেই বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়ের ইউপিএসসির জার্নিটা বাঁকুড়া প্রত্যন্ত জঙ্গলমহল এবং পশ্চিমবঙ্গের যুব সমাজকে পরিশ্রমের পথে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা যোগাবে বলেই আশা করা যায়। রূপকথার গল্পও হার মেনে যাবে। অবাক লাগলেও ঘটনাটি একেবারেই বাস্তব। উত্তরপ্রদেশের নয়ডায় চাকরি করতে করতেই চলে ইউপিএসসির প্রস্তুতি। কাজের অদম্য চাপের ফাঁকেই পড়াশুনো করতে থাকেন বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার বর্তমান মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়। সময়টা দু হাজার কুড়ি সাল। এভাবেই ইউপিএসসির মতো একটা কঠিন পরীক্ষায় প্রথম চেষ্টাতেই সাফল্য পেয়ে যান তিনি। শুধু সাফল্যই নয়, সর্বভারতীয় কুড়িতম স্থান অর্জন করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি।